আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি Hasan Jubair আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই পর্বে আমরা দেখব নতুন আরেকটি চ্যাপ্টার। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে থিওরি টেস্টে চলে যাই অ্যাজ ইউজুয়াল। তারপর এখান থেকে প্র্যাকটিস রিভিশন কোশ্চেন, তারপর এখানে চলে যাই। আমরা এর আগে অ্যালার্টনেস এবং ডকুমেন্টস এই দুটি চ্যাপ্টার শেষ করেছি। তো এই পর্বে আমরা যে মাঝখানে যেটি রয়েছে Attitude, সেই চ্যাপ্টারটি আমরা এখন প্র্যাকটিস করব। তো এটিতে টিক দিয়ে আমরা এই যে স্টার্ট বাটনে প্রেস করলাম। অ্যাজ ইউজুয়াল যা আছে তাই থাকবে, জিবি এবং সব কোশ্চেন ইত্যাদি ইত্যাদি, স্টার্ট প্র্যাকটিস। তো এরকম একটি welcome video থাকতে পারে, প্রতিটা চ্যাপ্টারেই অনেক সময় এরকম welcome video থাকে, এখানে আরও কিছু কথা বলে। তো এই ভদ্রলোক আপনাকে এই ব্রিফ করে দিবে যে আসলে চ্যাপ্টারটা নিয়ে, এই চ্যাপ্টারটাতে কী নিয়ে আলোচনা হবে। তো আমরা এখন এই ভিডিওটা দেখছি না, তবে আপনার যখন সময় থাকবে আপনি দেখে নিতে পারেন। তো what should you do to avoid fuel spillage, আমাদের প্রথম কোশ্চেনটা চলে এসেছে, অর্থাৎ ফুয়েল স্পিলেজ আমরা অ্যাভয়েড করার জন্য কি করতে পারি। ফুয়েল স্পিলেজ অ্যাভয়েড করার জন্য আমরা এখানে চারটি অপশন দেখতে পাচ্ছি। এখানে যে আরেকটি যেটি ইম্পর্টেন্ট উত্তর সেটা হচ্ছে check that your filler cap is securely fastened, অর্থাৎ গাড়িতে যেই ফিলার ক্যাপটা থাকে সেটা যেন টাইট করে লাগানো থাকে, সেটাই আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমরা যদি টাইট করে লাগাই সেই ফিলার ক্যাপটা, তাহলে আর ফুয়েল বের হবে না গাড়ি থেকে, ফুয়েল স্পিলেজ বা ফুয়েলের যে ছিটাটা গাড়ি থেকে বের হয় সেটা আর বের হবে না। তো আমরা এটা সিলেক্ট করে দিই, next. You are driving at night on an unlit road, what should you do if you are following another vehicle? অর্থাৎ আপনি রাতের বেলা যেখানে অন্ধকার সেখানে ড্রাইভ করছেন, অর্থাৎ আনলিট রোড, অর্থাৎ যেখানে লাইট নাই। তো আপনি যদি আপনার কি করা উচিত যদি আরেকটি গাড়ি আপনাকে ফলো করে, ওই অবস্থায় আপনার আসলে ঠিক কি করা উচিত? ইউজ ডিপড হেডলাইট, অর্থাৎ আমরা যেটাকে লো, একটা হচ্ছে হাই বিম লাইট বলি, আমাদের দেশে বাংলাদেশের মানুষ হাই বিম লাইট বলে এবং লো বিম লাইট বলে, এবং সেটা এই দেশে লো বিম লাইটটাকে ডিপড হেডলাইট বলা হয়। তো আপনি সবসময় ডিপড হেডলাইট ব্যবহার করবেন।
কখন হাই বিম ইউজ করবেন বা কখন মেইন হেডলাইটটা ইউজ করবেন? যখন আসলে আপনার সামনে কোনো গাড়ি থাকবে না, কোনো গাড়ি আসবে না, রাস্তা পুরো ফাঁকা এবং অন্ধকার, দেখার সুবিধার জন্য তখনই শুধুমাত্র হাই বিম বা মেইন হেডলাইট ব্যবহার করবেন। অন্যথায় যখন অন্য গাড়ি দেখবেন যে আসতেছে, সাথে সাথেই আপনি ডিপ হেডলাইটে সুইচ করবেন না, যাতে অন্যথায় কিন্তু ড্রাইভারের চোখে সমস্যা সৃষ্টি করবে এবং অ্যাক্সিডেন্টও হতে পারে। তো আমরা নেক্সটে চলে যাই। What should you do when you are overtaking a horse and rider? অর্থাৎ অনেক সময় আমরা দেখি ইংল্যান্ডের রাস্তায় যে হর্স রাইডার রয়েছে, অর্থাৎ ঘোড়ায় চড়ে অনেক সময় যাত্রীরা চলাফেরা করে, শৌখিন অনেক সময় এটা করে শৌখিন মানুষরা, গ্রামের দিকে এটা হয়ে থাকে। তো তখন আপনি যখন গাড়ি চালাবেন, যদি দেখেন সামনে এরকম হর্স রাইডার আছে, আপনি কি করবেন? তো সেটাই, এবং ওভারটেক যদি করতে চান সেক্ষেত্রেই বা কী করবেন? তো আপনি যেটা করবেন, Go past slowly and carefully. অর্থাৎ আপনি যখন ঘোড়ার পাশ দিয়ে যাবেন, হর্স রাইডারের পাশ দিয়ে যাবেন, তখন অবশ্যই আপনাকে স্লোলি মুভ করতে হবে এবং ঘোড়াকে কোনোভাবেই চমকানো যাবে না। যদি ঘোড়া চমকে যায় সেক্ষেত্রে ঘোড়া যে কোনো রকমের মুভ করতে পারে, গাড়ির সামনে চলে আসতে পারে, হর্স রাইডারকে ফেলে দিতে পারে। সো আপনাকে আস্তে আস্তে স্লোলি আপনাকে এটা পার হতে হবে এবং কেয়ারফুলি। তারপর নেক্সটে আমরা যাই। What must you do when the amber lights is flashing at a pelican crossing? Okay, amber light তো আমরা জানি। অ্যাম্বার লাইটটা হচ্ছে আমাদের দেশে যেমন হলুদ বাতিকে আমরা যেটাকে বলি, এখানে এটাকে অ্যাম্বার লাইট বলে, অনেকটা কমলা কালারের মতো। তো এই অ্যাম্বার লাইটটা হচ্ছে রেড এবং গ্রিনের মাঝামাঝি যে লাইটটা থাকে, তিনটা লাইট থাকে ইউজুয়ালি, রেড, অ্যাম্বার, গ্রিন। তো এই তিনটা লাইটের মাঝখানে অ্যাম্বার লাইট থাকে। তো অ্যাম্বার লাইটটা কখন ফ্ল্যাশিং করে, কখন জ্বলে নিবে, এরকম দুইভাবে কিন্তু হয়। অনেক সময় জ্বলে থাকে, অনেক সময় জ্বলে নিবে, অনেক সময় রেড এবং অ্যাম্বার লাইট একসাথে জ্বলে থাকে। আপনি খেয়াল করে দেখবেন এক এক সময় এক এক রকমভাবে কিন্তু এই লাইটগুলো কাজ করে। তো এখানে যেটা আমাদের বোঝানোর দরকার বা বুঝতে হবে সেটা হচ্ছে পেলিকান ক্রসিংয়ের ক্ষেত্রে অ্যাম্বার লাইটে ফ্ল্যাশিং দিয়ে কি বোঝায় বা তখন আপনাকে কি করতে হবে। তো পেলিকান ক্রসিংটা আবার কি? ক্রসিং কিন্তু বেশ কয়েক রকমের আছে। জেব্রা ক্রসিং আছে, পেলিকান ক্রসিং আছে, টাউকেন ক্রসিং আছে। তো এইসব ক্রসিংয়ের মধ্যে পেলিকান ক্রসিংটা কি? পেলিকান ক্রসিংটা হচ্ছে যেখানে হচ্ছে মানুষ সুইচের মাধ্যমে, যা পেডিস্ট্রিয়ানরা সুইচের মাধ্যমে ট্রাফিককে থামানোর জন্য সুইচ চাপে, যখন সেখানে গ্রিন লাইট জ্বলে, অর্থাৎ সেখানে মানুষের ওইখানেও গ্রিন বা রেড লাইট আছে। আমরা যদি এই যে আইএলএসে ক্লিক করি তাহলে ডিটেলস আরও দেখতে পাবো। তো তখন আসলে কি করতে হবে, অ্যাম্বার লাইট যখন ফ্ল্যাশিং করবে তখন ওই পেলিকান ক্রসিংয়ে কি করতে হবে? এই যে give way to pedestrians waiting to cross, okay, give way to pedestrian already on the crossing, অর্থাৎ যারা ওই ক্রস করছে তাদেরকে যেতে দিতে হবে এই অ্যাম্বার লাইট অবস্থায়। আমরা আরেকটু ডিটেলস দেখতে পারি, যেমন আইএলসে যদি ক্লিক করি তো এখানে আপনি আপনার সময় মতো এটা দেখে নিতে পারেন। এই যে এখানে দেখুন পেডিস্ট্রিয়ান চলে যাচ্ছে, এই যে অ্যাম্বার লাইট, এই যে অ্যাম্বার লাইট জ্বলছে নিভছে, এটাই এখানে বলছে। তো তখন আপনাকে ওই যে যখন যাত্রীরা পারাপার হবে, পেডিস্ট্রিয়ানরা যখন এখান থেকে পারাপার হবে তখন সেখান থেকে আপনাকে সুযোগ দিতে হবে। তো এটাই এখানে বলছে। পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে আরও ক্লিয়ার হবেন। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, আপনি কিন্তু শুধুমাত্র পাশ করার জন্য এই থিওরি টেস্টটা দিচ্ছেন না, আপনি এদেশে ড্রাইভ করবেন, এটা কিন্তু খুব সিরিয়াস একটি বিষয়। সো আপনি যত জানবেন, দেখবেন, বুঝবেন, তত আপনার জন্য ভালো হবে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে আপনি তত ক্লিয়ারলি আপনি চালাতে পারবেন, খুব সুন্দরভাবে চালাতে পারবেন কোনো রকম ক্ষতি ছাড়াই। তাই এই ভিডিওগুলো আরও দেখবেন এবং প্র্যাকটিস করবেন এবং বাস্তবে আপনি যখন রাস্তায় হাঁটবেন তখন এই জিনিসগুলো খেয়াল করবেন, তারপর আপনি রাস্তায় গাড়ি নিয়ে নামবেন। What style of driving cause increase risk to everyone? কোন ধরনের স্টাইলে আপনি যদি ড্রাইভ করেন তাহলে সবার জন্যই সেটা রিস্কি, ডেঞ্জারাস। সেটা হচ্ছে কম্পিটিটিভ, অর্থাৎ আপনি যদি রেস খেলতে চান, অন্য গাড়িকে দেখলে আপনি ওভারটেক করতে চান, এই ধরনের মন মানসিকতা থাকলেই এটা সবার জন্যই ক্ষতিকর। তো এই কম্পিটিটিভ অ্যাটিটিউড থাকলে হচ্ছে ওভারটেকিং করার যে একটা টেন্ডেন্সি থাকে সেটা সবার জন্যই রিস্কি হয়ে যায়। তো আপনি আইএলএসে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন, যদিও এটা একটু ফানি ভিডিও। তো আমরা নেক্সটে যাই। What type of emergency vehicle is fitted with green flashing beacon? অর্থাৎ কোন ধরনের ইমার্জেন্সি গাড়ি সবুজ ধরনের যে ফ্ল্যাশিং লাইটগুলো আছে সেটা লাগানো থাকে, কোন ধরনের গাড়িতে সবুজ বাতির ফ্ল্যাশিং লাইট লাগানো থাকে? আপনি ইউকেতে যখন ড্রাইভ করবেন দেখবেন বেশ কয়েক ধরনের গাড়ি পাবেন, যেমন পুলিশের গাড়িতে এক ধরনের লাইট, তারপরে অ্যাম্বুলেন্সে একরকম, স্লো যানে একরকম, তারপরে বিভিন্ন ইয়াতে এক এক বিভিন্ন ধরনের গাড়িতে, ইমার্জেন্সি গাড়িতে বিভিন্ন রকমের লাইট রয়েছে। তো এখানে সবুজ বাতি কোন গাড়িতে লাগানো থাকে সেটাই জানতে চেয়েছে। সেটা হচ্ছে ডক্টরস কার, অর্থাৎ ডাক্তারের গাড়িতে সবুজ কালারের বাতি লাগানো থাকে।
You are driving a car that has a diesel engine. What can a loose filler cap on your fuel tank cause? Okay, আপনি একটি ডিজেল চালিত গাড়ি চালাচ্ছেন, যদি ফিলার ক্যাপটা একটু ঢিলা হয় তখন ফুয়েল ট্যাঙ্কের কি করতে পারে? What can a loose filler cap on your fuel tank cause? অর্থাৎ আপনার এই লুজ ঢিলা ফিলার ক্যাপটির কারণে ফুয়েল ট্যাঙ্কের কি ক্ষতি হতে পারে বা কি হতে পারে? তো এখানে চারটি অপশন দেখতে পাচ্ছি। এখানে যেটা হবে সেটা হচ্ছে it can, আমি যদি এখানে দেখাই, it can make the roads slippery for other road user. অর্থাৎ অন্যান্য যারা রোডের অন্যান্য যে গাড়িগুলো আছে, সেটা পথচারী থেকে শুরু করে অন্যান্য ভেহিকল হতে পারে, তাদের জন্য এটা বিপজ্জনক রাস্তায় পরিণত হবে। কারণ যখন ডিজেলটা রাস্তায় পড়বে তখন সেটা স্লিপ মানে স্লিপারি হবে, পিছল জাতীয় হবে, পিছলা জাতীয় হবে। তো সেই জন্য সেটা সবার জন্যই বিপজ্জনক, সেটাই এখানে বলা হচ্ছে। What does it mean if the sign at a bus lane show no times of operation? অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাস লেন, একটা সাইন রয়েছে এখানে, বাস এবং ট্যাক্সি, বাইসাইকেল এরকম তিনটা যানের কথা লেখা আছে। তো এই ধরনের সাইন যখন দেখবেন কোনো রোডে, তখন আসলে এটাতে কি বোঝায়? তো the lane is in operation 24 hours a day, অর্থাৎ এই লেনটা শুধুমাত্র বাস ট্যাক্সির জন্য ডেডিকেটেড। এখান দিয়ে নর্মাল সাধারণের যে গাড়িটা আছে সেটা এখান দিয়ে যেতে পারবে না, এই রোড দিয়ে যেতে পারবে না, সেটাই এখানে বোঝাচ্ছে। Okay, why should you never wave people across at pedestrian crossing? Why should you never wave people across at pedestrian crossing? অর্থাৎ আপনি যখন যা পেডিস্ট্রিয়ানরা যখন পারাপার হবে তখন কখনোই আপনি কেন জনগণকে আপনি হাত দিয়ে ইশারা করবেন না যাওয়ার জন্য, সেটাই এখানে জিজ্ঞেস করছি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে গাড়ি জেব্রা ক্রসিংয়ে থেমে ওই সামনে যে পেডিস্ট্রিয়ানরা আছে, পথযাত্রীরা আছে, তাদেরকে হাত দিয়ে ইশারা করে যাওয়ার জন্য, কিন্তু এটা কখনোই করা উচিত না। এবং সেটা কেন সেটাই এখানে জানতে চেয়েছে।
কারণ হচ্ছে another vehicle may be coming. আপনার সাইড থেকে হয়তো কোনো গাড়ি যাবে না, বাট অপর পাশ থেকে কিন্তু যে কোনো গাড়ি ওই জেব্রা ক্রসিংয়ে নাও থামতে পারে। তো আপনি যখন ইশারা করবেন সে আপনার ইশারা দেখে সে চলে যাবে, কিন্তু অপর পাশে যে গাড়ি আসছে সেটা সে নাও লক্ষ্য করতে পারে। তো এক্ষেত্রে আপনি এই আইএলএসের এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা এবার নেক্সটে চলে যাই। এই ভিডিওগুলো খুবই ইনফরমেটিভ এবং অবশ্যই এগুলো দেখে নেবেন, তাহলে আপনার পুরো বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। You are travelling along a single track road. There's a passing place on your right. What should you do if you see a vehicle coming towards you? অর্থাৎ আপনি একটা সিঙ্গেল ট্র্যাক রোডে আছেন। অনেক সময় সিঙ্গেল ট্র্যাক রোড থাকে যেখানে শুধুমাত্র এক লেনের গাড়ি আর কি, এক লেনের রাস্তা, সেই এক লেনের রাস্তা দিয়ে অনেক সময় গাড়ি যায় এবং আসে। গ্রামের এর রাস্তাগুলো এরকম হয়ে থাকে, ইউকের গ্রামে অনেক সময় এরকম ন্যারো রোড থাকে ওয়ান লেনের, সেটাকে সিঙ্গেল ট্র্যাক বলে। তো এই সিঙ্গেল ট্র্যাকের রোডে আপনি সাপোজ যাচ্ছেন, passing place on your right. এখন পাসিং প্লেসটা আবার কি? ওই সিঙ্গেল রোডে অনেক সময় দেখা যায় যে ডান পাশে বা বাঁ পাশে অনেক সময় আলাদা একটা গাড়ি থাকার মতো একটা স্পেস থাকে। সো তো ওই স্পেসটাকেই পাসিং প্লেস বলে। অর্থাৎ সিঙ্গেল ট্র্যাকের পাশে মাঝে মাঝে পাসিং প্লেস থাকে, যাতে অনকামিং গাড়ি বা যে যাওয়ার যে গাড়িগুলো আছে সেগুলো যেন পাশে থেকে ওভারপাস করতে পারে, ওভারটেক করতে পারে বা সুযোগ দিতে পারে। তো what should you do if you see a vehicle coming towards you? আপনি যেহেতু সবসময় বা পাশে হিসাবে থাকবেন, তাই ওই পাসিং প্লেস যদি ডান পাশে থাকে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, wait opposite the passing place. অর্থাৎ পাসিং প্লেসটা আপনি ক্রস করবেন না, আপনি এটার অপর পাশে ওয়েট করবেন, যাতে যেই গাড়িটা আসছে সেই গাড়িটা ওই পাসিং প্লেসে মুভ করতে পারে এবং আপনি সোজা চলে যেতে পারেন। You are approaching an unmarked cross road. How should you deal with the junction? Okay, অনেক সময় দেখা যায় যে আনমার্কড ক্রস রোড থাকে, চৌরাস্তা অনেক সময় থাকে, জাংশন থাকে, তিন রাস্তার মাথা আর কি আমরা যেটা বলি। তো এরকম রোডগুলো অনেক সময় আনমার্ক থাকে, কোনো সাইন থাকে না, কোনো রকম গাইডলাইন দেওয়া থাকে না। তখন এরকম জাংশনগুলোতে, এই রোডগুলোতে আপনি কি করবেন সেটা এখানে বলছে।
Slow down, look both ways, মানে আপনি স্লো ডাউন করবেন এবং সবসময় চারিদিকে তাকাবেন, বোথ ওয়েজ, অর্থাৎ ডান পাশে বাম পাশে সোজা সব দিকেই দেখবেন। আপনি যদি এখানে যান, এখানে দেখবেন যে এখানে এই যে দেখুন, এখানে কোনো এই রাস্তায় কিন্তু কোনো মার্ক দেয়া নাই। আর আমরা যদি রিয়েল সিনে খেয়াল করি, এই যে এখানে দেখুন এই রোডটা, এই যে চৌরাস্তা, এখানে কোনো মার্ক দেওয়া নেই। তো এক্ষেত্রে আপনাকে স্লো ডাউন করতে হবে এবং সব দিকেই আপনাকে তাকাতে হবে, ডানে বামে সব দিকেই তাকাতে হবে। What should you do if you are being followed by an ambulance showing flashing blue lights? এই যে একটু আগেও দেখলাম এক ধরনের লাইট, এখানে হচ্ছে ব্লু লাইট। ডাক্তারের গাড়িতে সবুজ লাইট, এগুলো মনে রাখবেন। আর অ্যাম্বুলেন্সে হচ্ছে ব্লু লাইট, নীল নীল লাইট। তো যখন অ্যাম্বুলেন্সের গাড়িতে এই ব্লু লাইট দেখাবে তখন আপনাকে কি করা উচিত বা আপনি কি করবেন গাড়ি নিয়ে? তো তখন আসলে এটা ইমার্জেন্সি, অর্থাৎ গাড়িতে পেশেন্ট আছে অথবা গাড়িটা পেশেন্ট আনতে যাচ্ছে, ইমার্জেন্সি সিচুয়েশন, তখন আপনাকে যেটা করতে হবে, pull over as soon as it's safe to do so. অর্থাৎ গাড়ি পুল ওভার অর্থ মাত্র গাড়িটা সাইড করতে হবে, থামাতে হবে। যেখানে আপনি নিরাপদ একটা জায়গা পাবেন সাথে সাথে গাড়িটা সাইড করে থামিয়ে দিবেন, যাতে ইমার্জেন্সি গাড়িটা দ্রুত চলে যেতে পারে, বা আপনি সাইড দিবেন সাথে সাথে যাতে ইমার্জেন্সি গাড়িটা চলে যেতে পারে, এটা এখানে বলা হচ্ছে। Which instrument panel warning light would show that headlight are on main beam? অর্থাৎ কোন এখানে চারটি ওয়ার্নিং লাইট দেওয়া আছে যেগুলো গাড়িতে সাধারণত আসে। তো কোন ওয়ার্নিং লাইটটা আসলে মেইন বিম, বা আগেও যেটা বলেছি মেইন বিমের জন্য, যেটা এখানে কোন ওয়ার্নিং লাইটটা বোঝায়, মেইন বিম বা হাই বিম আমরা যেটাই বলি না কেন, এটা হচ্ছে এই যে নীল কালারের যে লাইটটা আমরা গাড়িতে দেখতে পাই সাধারণত হাই বিম দেওয়ার সময়, তখনই এই সাইনটা দেখতে পারি। আমরা যদি আইএলএসে ক্লিক করি তাহলে আমরা রিয়েল একটা সাইন দেখতে পারবো। এই যে ফুল বিম বা হেডলাইটস এখানে ভিডিওতে সুন্দরভাবে বলে দিয়েছে, তো এই জন্য আগে থেকে টিকটক ইনস্টল করে রাখবেন। এই যে দেখুন সাইনটা, এটাই হচ্ছে ফুল বিম বা মেইন বিম। তো এটা হচ্ছে আমরা উত্তর পেয়ে গেলাম। তারপর who should obey diamond shaped traffic sign, অর্থাৎ এই যে ডায়মন্ড শেপ যে ট্রাফিক সাইনটা আছে এটা কার জন্য? এটা শুধুমাত্র ট্রামের জন্য, ট্রাম ড্রাইভার্স, অর্থাৎ ট্রাম ড্রাইভার যারা তারাই শুধুমাত্র এই স্পিডটা বা এই সাইনটা ফলো করবে।
You are being overtaken by a long, heavily laden lorry. What should you do if it's taking a long time for it to overtake? অর্থাৎ একটা বড় লরি গাড়ি আপনাকে ওভারটেক করছে, ওই অবস্থায় আপনি আসলে কি করতে পারেন? যেহেতু আপনাকে ওভারটেক করছে এবং এটা বড় গাড়ি, হয়তো সময় বেশি লাগছে, তো দুইজনের সুবিধার্থে আপনি যেটা করবেন, স্লো ডাউন। আপনি যখন স্লো ডাউন করবেন সে চলে যাবে ওভারটেক করে এবং আপনিও খুব দ্রুত দুই পাশে দেখতে পাবেন, আপনার কোনো বাধা থাকবে না। The condition are good and dry. When should you use the 2 second rule? অর্থাৎ আপনার দিনের বেলা হতে পারে বা খুব সুন্দর আবহাওয়া, তখন আপনি 2 সেকেন্ড রুলটা কখন অ্যাপ্লাই করবেন? 2 সেকেন্ড রুলটা কি? 2 সেকেন্ড রুলটা হচ্ছে একটা গাড়ি থেকে একটা গাড়ির দূরত্ব মিনিমাম 2 সেকেন্ডের দূরত্ব থাকা উচিত। অর্থাৎ 2 সেকেন্ডের দূরত্ব থাকলে আপনি যদি ব্রেক করেন তাহলে ওই 2 সেকেন্ডের মধ্যে সামনের গাড়ি থেকে আপনি নিরাপদ দূরত্বে ব্রেক করতে পারবেন। কিন্তু আপনি যদি সামনের গাড়ির পাশাপাশি মানে পিছন পিছনে থাকেন তাহলে যদি ব্রেক করেন আপনি কিন্তু লাগিয়ে দিবেন, এতে দুই গাড়িরই ক্ষতি হবে। তো এই 2 সেকেন্ড রুলটা খুবই জনপ্রিয় এবং এটা সব সময় মনে রাখার চেষ্টা করবেন, ফলো করবেন। তো ভালো ওয়েদারে আপনি এই 2 সেকেন্ড দূরত্বে আপনার গাড়িটা রাখবেন সামনের গাড়ি থেকে, সেটা এখানে বলছে। When checking your gap from the vehicle in front, অর্থাৎ সামনের গাড়ি থেকে এই 2 সেকেন্ডের দূরত্বে আপনি থাকবেন। You are in a line of traffic. What action should you take if the driver behind is following very closely? অর্থাৎ আপনার পিছনের গাড়ি আপনাকে খুব কাছ থেকে ফলো করছে, যেটা আপনি সহজে কন্ট্রোল করতে পারছেন না, কারণ এটা পিছনের গাড়িটা জাস্ট মাঝখানে গ্যাপটা রাখছে না। তো এক্ষেত্রে আপনি কি করতে পারেন? এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি হচ্ছে সামনের যে গাড়ি আছে সেখানের গ্যাপটা আপনি বাড়িয়ে দিতে পারেন। Slow down gradually increasing the gap between you and the vehicle in front. অর্থাৎ সামনের গাড়ি থেকে আপনি যদি গ্যাপটা বাড়িয়ে দেন তাহলে পিছনের গাড়িটা যদি কোনো কারণে বিপজ্জনক পজিশনে চলে আসে, আপনি খুব সহজেই সামনের ওই গ্যাপের মাধ্যমে অ্যাক্সিলারেট করে বা যে কোনোভাবেই হোক ওই গ্যাপে গিয়ে আপনি আপনার জায়গাটা সেফলি আপনি আপনার গাড়িটা নিরাপদ অবস্থানে রাখতে পারেন। এই জন্য হচ্ছে যদি দেখেন পিছনের গাড়িটা খুব বেশি ক্লোজ, তখন সামনে আপনি খুব অনেক বেশি জায়গা রাখবেন, তাহলে আপনি সেফ থাকবেন। You are driving in traffic at the speed limit for the road. What should you do if the driver behind is trying to overtake? এটাও সেম, অর্থাৎ আপনি একটা ট্রাফিক লিমিট যে মানে গাড়ি রাস্তায় যেই স্পিড লিমিটটা আছে সেটা ফলো করে আপনি গাড়ি চালাচ্ছেন, কিন্তু দেখতে পাচ্ছেন একটা ড্রাইভার খুব বেশি ওভারটেক করার জন্য চেষ্টা করছে, সে আর কি দ্রুত যেতে চাচ্ছে। তো এই ধরনের ড্রাইভার থাকতেই পারে, সব দেশেই আছে যারা ল অনেক সময় মানে না, এবং আপনিও কিন্তু তখন তাকে তার মতো করে জায়গা দিয়ে দিবেন, কারণ আপনি হচ্ছেন নিরাপদ ড্রাইভার, সেফ ড্রাইভার। তো এই জন্য যেটা করবেন, keep a steady course and allow the driver behind the overtake. অর্থাৎ আপনি আপনার মতো একটা স্পেস নিয়ে আপনি খুব সহজেই যেন আপনার পিছনে ড্রাইভারটা ওভারটেক করতে পারে সেই সুযোগ করে দিবেন। Which vehicle will use a blue flashing beacon? অর্থাৎ এটাও আরেকটা সেম প্রশ্ন কিন্তু আবার এসেছে, সেটা হচ্ছে কোন ধরনের গাড়ি এবার নীল কালারের ফ্ল্যাশিং বিকন ইউজ করে, নীল কালারের বাতি ইউজ করে কোন ধরনের গাড়িতে? সেটা হচ্ছে বোম ডিসপোজাল। বোম ডিসপোজাল হচ্ছে যারা বোম ডিসপোজ করার জন্য, নিষ্ক্রিয় করার জন্য কাজ করে, সেই ধরনের টিম, সেই যে গাড়ি ব্যবহার করে সেটাই। What should you do if a vehicle pulls out in front of you at a junction? Okay, যদি একটি গাড়ি আসলে থামিয়ে দেয় আপনার সামনে, একটা জাংশনের সামনে যদি আপনার একটা গাড়ি হঠাৎ করে থামিয়ে দেয়, পুলস আউট থামিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? Slow down and be ready to stop. Okay, স্বাভাবিকভাবেই আপনি জানেন যে সামনের গাড়ি যে হঠাৎ করে থামিয়ে দিয়েছে আপনাকেও স্লো ডাউন করতে হবে। You are in a one way street and want to turn right. Where should you position your vehicle when there are two lanes? অর্থাৎ অনেক সময় one way road, one way street, অর্থাৎ যেখানে শুধু যাওয়া যায় বা আসা যায়, কিন্তু সেটা টু লেন অর্থাৎ দুই লেনের রাস্তা। তো আপনি কিছুক্ষণ পরে আপনি ডান দিকে মোড় নেবেন, এখন আপনি আপনার গাড়িটা কোন পজিশনে রাখবেন? যেহেতু এটা দুই লেনের রোড, আপনি বাম পাশেও রাখতে পারেন, ডান পাশেও রাখতে পারেন। তো আপনি যেহেতু ডান দিকে ঘুরবেন, তো এখন আপনি গাড়িটা কোথায় রাখবেন সেটা এখানে জানতে যাচ্ছে। In the right hand lane, যেহেতু ডান পাশে যাবেন, সো ডান পাশের লেনে যদি থাকেন, ডান পাশ থেকে আপনি ডান পাশের লেন থেকে আপনি ডান পাশে খুব সহজেই মুভ করতে পারবেন, সেটাই এখানে বলা হচ্ছে। On a road where trams operate, which vehicle will be most at risk from the tram rails? যেখানে ট্রাম অপারেট করে, ট্রাম কি আমরা আগেও জেনেছি, দেখেছি, ট্রাম অনেকটা বাসের মতো, কিন্তু অনেক উপর দিয়ে মানে বিদ্যুতের লাইন থাকে, অর্থাৎ এটা ট্রেনও না আবার বাসও না, মাঝামাঝি একটা বিষয়। তো সেই ট্রামটা যখন রাস্তায় চলে সেটা কিন্তু আলাদা একটা লেন আছে, আলাদা রাস্তা আছে, এবং সেই রাস্তাটা অনেকটা ট্রেনের রাস্তার মতো, কিন্তু আবার হুবহু ট্রেনের মতোও না। তো ওই রাস্তাগুলো দিয়ে যদি গাড়ি যায়, কোন ধরনের ভেহিকল ওইটা রিস্ক থাকে, সেটা হচ্ছে সাইকেল, কারণ ওই রাস্তায় সাইকেলের চাকা চলে যেতে পারে। তো এখানে আমরা প্রায় 22টি প্রশ্নের উত্তর দিয়েছি। আমরা এর পরের ভিডিওতে বাকি যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর দেব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।